বন্ধুরা, এই দেখুন চাল কুমড়োর ডাঁটি দিয়ে ছোলার ডালের বড়া দিয়ে রান্না করব। এই রেসিপিটা আপনাদের সামনে আমি তুলে ধরব। তার আগে বলে নিই, আমার মাথায় কিন্তু সেদিনকের মতনই জবা ফুলের শ্যাম্পু তৈরি করে আমি দিয়েছি, সেটা নিয়ে কোনো কথা হবে না, কারণ আমার চুল উঠে যাচ্ছে, অনেক কমেছে, এটাও বলে নিলাম। বাড়িতে আপনারা ট্রাই করবেন, কিভাবে এই রান্নাটা করব সেটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখো চাল কুমড়োর ডাঁটিগুলো কিভাবে কাটছি তোমরা দেখো। আর এখানে যে কচি কচি যে পাতাগুলো আছে না, এই পাতাগুলো দিয়ে অন্য একটা রান্না করব, সেটাও তোমাদের সামনে আমি তুলে ধরবো। কি দেখো কেমনভাবে ডাঁটিগুলো কেটে নিচ্ছি, দেখো। এই দেখো আমি ওই কুমড়োর ডাঁটিতে দেওয়ার জন্য এই আলুটা এইভাবে কেটে নিয়েছি, গুলো সব কেটেছি, তার ভিতরে কচি কচি পাতা কিছু এর ভিতরে দিয়েছি। আর এখানে দেখো আমি 4 ঘন্টা আগে কটা ডাল, ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, এই ডালগুলো এখন বাটবো। আর এটা হচ্ছে একটুখানি সামান্য গরম জলে ভাপ দিয়ে নেব। আমি জলটা যথারীতি বসিয়ে দিয়েছি কড়াইয়ে, এটা হিটও হয়েছে। এর ভিতরে সামান্য একটু, মানে ডাঁটিগুলো যেহেতু একটু লবণ ওর ভেতরে ঢোকে, তার জন্য একটু লবণ দিয়ে নিলাম। আর সামান্য একটু হলুদ দিয়ে এটাকে একটু ভাপ মতো দিয়ে নেব। জলটা কিন্তু পরিমাণে একদম কম দিয়েছি, কারণ আমি জলটা ফেলবো না। হ্যাঁ, এ দেখো বন্ধুরা, এটাকে চাপা দিয়ে নেব। এবার আমি ডালটাকে পেস্ট করে নিচ্ছি মিক্সিতে। ডালটা পেস্ট করে নিয়েছি। এটা আমি সম্পূর্ণরূপে কিন্তু পেস্ট করিনি, সম্পূর্ণরূপে পেস্ট করলে সেটা খুব একটা ভালো লাগবে না বলে আমি কিন্তু একটু সামান্য আদা গোটা রেখেছি, কারণ কি বলে তো এগুলো একটু স্বাদের জন্য করা হয়। বন্ধুরা এ দেখো আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখেছো কেমনভাবে সিদ্ধ হয়েছে। এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। আমি একটুখানি জল বাড়তি হয়েছে বলে ওই জলটা আমি কিন্তু ফেলবো না, পরে আমি ওই জলটা দিয়ে দেবো। এ দেখো ঢেলে নিলাম। নিয়ে এবার আমি আদা, কাঁচা লঙ্কা, জিরে, পোস্ত দিয়ে এই মশলাটা করে নেব। মশলাটা পেশা হয়ে গেছে। এ দেখো বন্ধুরা, মশলাটা তুলে নিলাম। ডালের বড়ার জন্য আমি হলুদ দিয়ে আর লবণ দিয়ে এইভাবে ফেটিয়ে নিচ্ছি। এ দেখো তেল দিলাম, বড়াগুলো এবার ভেজে নেব।
দেখো আমার বড়াগুলো কিন্তু হয়ে গেছে অলরেডি। বড়াগুলো একে একে আমি তুলে নিচ্ছি। হ্যাঁ, দেখো তেজপাতা দিলাম তেলের উপর, শুকনো লঙ্কা, এরকম কটা চেরা কাঁচা লঙ্কা, তার সাথে দিচ্ছি কালো জিরে। এবার এই যে আলুটা রেখেছি, আলুটা সামান্য এর সাথে ভেজে নেব। একটু লবণ দিয়ে নেব স্বাদ মতো, দিয়ে এটাকে একটুখানি কষিয়ে নেব, মানে একটু ভাজা ভাজা আলুগুলো হবে। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে বন্ধুরা দেখো আমি এদিকে ডাল করছি। ডাল আমার হয়ই, এটা জানো। এ দেখো ডালটা সম্বারের জন্য একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়নে দিলাম, আর একটু জিরে দেবো। একটু চিনি দিলাম। দেখেছো বন্ধুরা কিভাবে আমি কাজ করি সেটাও শুনে নাও। দেখো বন্ধুরা আলুটা আমি ভেজে নিয়েছি একটু সামান্য। এইবার এর ভেতরে আমি দেব মশলাটা একে একে। দেখো মশলাটা দিয়ে দেখো সেই জলটাই কিন্তু দিচ্ছি বন্ধুরা, জলটা আমি ফেলিনি, কারণ এই জলটা অনেক উপকার। হ্যাঁ, এর সাথে এই ডাঁটিগুলো দিয়ে দেবো। দেখো কীভাবে আজকে রান্নাটা করছি, দেখো। এই দেখো এই ডাঁটিটা এর সাথে দিয়ে কষিয়ে নেব। এইবার বন্ধুরা দেখো, এবার হলুদ দেব, সামান্য একটু লবণ দেবো, লবণ আমার দেওয়াই আছে, সামান্য একটু লবণ দেবো। তার সাথে দেবো চিনি, দেখো চিনি দিচ্ছি। হ্যাঁ, দেখো এটাকে আমি কিভাবে কষিয়ে নিলাম। কষানোর পরে এবার দেখো এখানে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, বোঝা যাচ্ছে কিন্তু। হ্যাঁ, এবার আমি ওই যে জলটা দিয়ে সিদ্ধ করেছিলাম সেই জলটা এর ভিতরে দিয়ে দিলাম। কারণ এই জলটা কিসের জন্য দিলাম বন্ধুরা জানো? এটা খুব উপকার। কারণ আমি যে ডাঁটিটা নিয়ে এসেছি এটা কিন্তু আমার সার ওষুধের না, আমার স্কুলে আমি ভিডিও তোমাদের করতে পারছি না, আমার স্কুলের ওখান থেকে প্রকৃতি, ওখানের প্রকৃতিটা যদি তোমাদের দেখাতে পারতাম। এবার বড়াটা দিয়ে সামান্য একটু জল কম হয়েছে বলে একটুখানি জল দিয়ে এবার চাপা দিয়ে দিলাম। এ দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে, দেখেছো? একটু রসা রসা মতো থাকবে। দেখো বন্ধুরা, এটা রান্না করেছি কিভাবে, দেখেছো? এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা দয়া করে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো বন্ধুরা।